আপনার যদি বাজেট থাকে পাঁচ থেকে ছয় লাখ টাকার মধ্যে, তাহলে আজকের এই গাড়িটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি আলামিন বিসমিল্লাহ কার সেন্টার থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি Mitsubishi Lancer এই গাড়িটি। আজকের এই গাড়িটির মডেল হচ্ছে দু হাজার চার এবং রেজিস্ট্রেশন করা আছে দু হাজার পাঁচ সালে এবং কি পেপারসও পাচ্ছেন দু হাজার পঁচিশ এবং কি ছাব্বিশ সাল পর্যন্ত up to date first party smart card মালিকের গাড়ি। সো ভিউয়ার্স, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকুন। প্রথমে যদি আপনাদেরকে আমরা গাড়ির ফ্রন্ট সাইডটা দেখাই তাহলে দেখতে পারবেন গাড়ির সাথে আপনারা পাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট। হেডলাইটটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে এবং কি অরিজিনাল হেডলাইট পাচ্ছেন আপনার গাড়ির সাথে। সো ভিউয়ার্স, বনাটা একটু খেয়াল করলে দেখতে পারবেন বনাটা এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, তাছাড়া তেমন কোনো স্ক্র্যাচ আপনারা পাচ্ছেন না এবং কি মাঠগার্ডটাও মোটামুটি ফ্রেশ অবস্থাতেই রয়েছে। সো ভিউয়ার্স, গাড়ির সাথে যে অ্যালোরিংটা রয়েছে সেটার সাথে আপনারা কিন্তু একটা টায়ার পাচ্ছেন বেশ কিছুদিন ইউজ করার মতোই। সো ভিউয়ার্স, গাড়ির লুকিং গ্লাসগুলো কিন্তু অটো মুভ করবে এবং কি রেন শেড লাগানো রয়েছে গাড়িটার সাথে। দরজাটা একটু খেয়াল করে দেখতে পাবেন, দরজাতেও কিন্তু তেমন কোনো রঙের কাজ নেই, এখানে হালকা একটু টাচআপের কাজ আছে। সো ভিউয়ার্স, গাড়িটার পিছন সাইডটা একটু খেয়াল করলে দেখতে পারবেন পিছন সাইডটা কিন্তু একদমই ফ্রেশ অবস্থায় রয়েছে, পিছন সাইডে কিন্তু কোনো প্রকার রঙের কাজ আপনারা পাচ্ছেন না। সো ভিউয়ার্স, ব্যাকলাইটগুলো কিন্তু একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এছাড়া পিছনে কিন্তু হালকা বডি কিট করা রয়েছে। আপনাদেরকে যদি আমরা পিছনের গ্লাসটা দেখাই তাহলে দেখতে পারবেন Mitsubishi র যে লোগো সেটা কিন্তু দেওয়া রয়েছে, অর্থাৎ পিছনের গ্লাসটা আপনারা অরিজিনাল পাচ্ছেন। এই সাইড গ্লাসগুলো যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন প্রত্যেকটা সাইড গ্লাসই কিন্তু এখনো অরিজিনাল রয়েছে। সো ভিউয়ার্স, দরজাতেও কিন্তু কোনো প্রকার রঙের কাজ আপনারা পাচ্ছেন না, হালকা এই চ্যানেলটাতে একটু রঙের কাজ আছে। আপনারা যদি চান এটা আপনারা নিয়ে করবেন সেটাও করতে পারবেন, যদি চান আমরা করে দেবো সেটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে করিয়ে তারপর গাড়িটা ডেলিভারি নিতে পারবেন। গাড়িটা মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আরেকটা জিনিস, এটার সাথে কিন্তু আপনারা সানরুফ পাচ্ছেন, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাবো এবং কি ইন্টেরিয়ার যখন দেখাবো তখনই সেই সানরুফটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। সো ভিউয়ার্স, এই ছিল গাড়িটার বাইরের আউটলুক। চলুন গাড়িটার ইন্টেরিয়ার দেখে নেওয়া যাক। এই গাড়ির ইন্টেরিয়ারটা পাচ্ছেন আপনারা অসম্ভব ফ্রেশ কন্ডিশনে, বিস্কিট কালারের ইন্টেরিয়ার। একটু যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন গাড়িতে কিন্তু আপনারা ড্যাশবোর্ডটা পাচ্ছেন লেদার করা। এছাড়া ড্রাইভিং যে হুইলটা রয়েছে সেটাও কিন্তু একদমই ফ্রেশ অবস্থাতে রয়েছে। গাড়ির মিটারটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। এছাড়াও অটো গিয়ারের গাড়ি, আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন। একটু যদি আপনাদেরকে গাড়িটার উপরে সিলিংটা দেখাই তাহলে দেখতে পারবেন সিলিংটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। এই গাড়ির সাথে কিন্তু আপনারা সানরুফ পাচ্ছেন, অরিজিনাল জাপান থেকে কিন্তু এই সানরুফটা গাড়ির সাথে এসেছে। সো ভিউয়ার্স, গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ অবস্থাতে রয়েছে। যদি সরাসরি এসে গাড়ি দেখেন ইনশাল্লাহ গাড়িটা আশা করি আপনাদের পছন্দ হবে। দরজার প্যাডটা একটু খেয়াল করলে দেখতে পারবেন দরজার প্যাডও কিন্তু একদম ফ্রেশ পাচ্ছেন এবং কি চারটা দরজায় কিন্তু আপনারা অটো পাচ্ছেন।
দরজার জুড়িটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা জুড়ি কিন্তু অরিজিনাল, এখন পর্যন্ত খোলা হয়নি। এছাড়া যদি আপনাদেরকে আমরা পিছনের দরজার জুড়িটাও খুলে দেখাই তাহলে দেখতে পারবেন পিছনের দরজার যে জুড়ি আছে সেগুলো কিন্তু অরিজিনাল রয়েছে। একটু যদি ভিতরে দেখেন তাহলে দেখতে পারবেন অনায়াসেই কিন্তু আপনারা এখানে তিনজন লোক বসতে পারবেন, এমনকি এই গাড়িটার সাথে কিন্তু আপনারা হ্যান্ডরেস্টও পেয়ে যাচ্ছেন। তো এখন যদি আপনাদেরকে আমরা গাড়ির পিছনে দেখাই তাহলে দেখতে পারবেন গাড়ির সাথে কিন্তু আপনারা একটা সিক্স লিটার গ্যাস সিলিন্ডার পাচ্ছেন, কারণ গাড়িটা অকটেন এবং সিএনজি ড্রাইভ। এছাড়াও বুট স্পেসটাও কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, আপনারা চাইলে এখানে আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালি রাখতে পারবেন। সো ভিউয়ার্স, একটু যদি আপনাদেরকে আমরা সাইডের বিস্কিটগুলো দেখাই তাহলে দেখতে পারবেন বিস্কিটগুলো কিন্তু একদম ফ্রেশ রয়েছে, কোনো প্রকার কিন্তু জুড়ি খোলা কাটা আপনারা পাচ্ছেন না। সো ভিউয়ার্স, ব্যাকডালার যে জুড়িগুলো আছে সেগুলো কিন্তু একদমই অরিজিনাল অবস্থাতেই রয়েছে। সো এই গাড়িটা যারা সরাসরি দেখতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের বিসমিল্লাহ কার সেন্টারে আসবেন, সরাসরি গাড়িটা ভিজিট করবেন, ইনশাআল্লাহ গাড়িটা আপনাদের পছন্দ হবে। তো চলুন এখন আপনাদেরকে আমরা গাড়ির ইঞ্জিন রুমটা দেখিয়ে দিই। আপনাদেরকে যদি প্রথমে আমরা সকেট জাম্পারের খুঁটিটা দেখাই তাহলে দেখতে পারবেন সবগুলো অরিজিনাল রিপিট রয়েছে এবং কি কোনো প্রকার কিন্তু ঝালাইয়ের চিহ্ন পাচ্ছেন না। এছাড়াও সামনে যে মার্সেলটা রয়েছে সেটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন, গাড়ির সাথে যে মার্সেল সেটাই কিন্তু রয়েছে, কোনো প্রকার কুকড়ানো বা মুচড়ানো অবস্থায় পাচ্ছেন না। যেহেতু গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই সেই কারণে কিন্তু যা কিছু আছে সবকিছু একদমই ভালো অবস্থায় রয়েছে এবং কি ভালো মানের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে, যেই ব্যাটারি দিয়ে আপনারা গাড়িটা টুকাই টুকাই স্টার্ট দিতে পারবেন। এছাড়াও Mitsubishi র ষোলোশো সিসির একটা ইঞ্জিন পাচ্ছেন গাড়িটার সাথে, ইঞ্জিন এবং কি গিয়ারবক্স দুটাই আলহামদুলিল্লাহ বেশ ভালো কন্ডিশনে রয়েছে। সো ভিউয়ার্স, যদি আপনাদেরকে আমরা বনাটের জুড়িগুলো দেখাই একটু তাহলে দেখতে পারেন বনাটের জুড়িগুলো এখনো খোলা হয়নি, একদমই অরিজিনাল ফিটিং এই রয়েছে। সো ভিউয়ার্স, গাড়িটা দেখতে চাইলে অবশ্যই আমাদের বিসমিল্লাহ কার সেন্টারে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর বটতলা। আজকের এই গাড়িটির প্রাইস ধরা হয়েছে মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। গাড়ি পছন্দ হলে অবশ্যই প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন, তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় এবং কি কল করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে।